Hello friends, good morning. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, কলকাতা ফাটাফাটে ফ্রি টিপসে আঠারো নয় দু হাজার চব্বিশ বুধবারের গেম নিয়ে চলে এসেছি কলকাতা ফাটাফাটি। তো ফ্রেন্ডস, চলুন আমরা দেখে নেব আঠেরো তারিখের গেম, বুধবারের গেমটা কী কী আছে। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক আঠেরো তারিখের গেমটা কী কী আছে। তো ফ্রেন্ডস, কলকাতা ফটাফটে প্লে করবেন আঠারো নয় দু হাজার চব্বিশ বুধবারের গেম। হিট গেম আছে, যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট। এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, এক সংখ্যার নাম্বার নাইন। আর ফ্রেন্ডস, যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট। দুই সংখ্যার রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, দুই সংখ্যার নাম্বার টু, নাম্বার ফাইভ। আর ফ্রেন্ডস, যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট। তিন সংখ্যার রোলিং দিয়েছি এক বাজি থেকে ছ বাজি রোলিং গেম, তিন সংখ্যা number three, number four, number six. আর ফ্রেন্ডস, যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট। চার সংখ্যার রোলিং, এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যা number seven, number zero, number five, number six. তো ফ্রেন্ডস, এটা আঠেরো তারিখের গেম, বুধবারের গেম। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। আর যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছয় বাজি। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, বুধবারের গেম আছে, হিট গেম আছে, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।